ধর্ষণের বিচার না পেয়ে সপ্তম শ্রেণীর এক শিক্ষার্থীর আত্মহত্যার অভিযোগ উঠেছে। দেড় বছর আগে মাদারীপুরের শিবচর উপজেলার দত্তপাড়া ইউনিয়নের ভাবনাতলা এলাকার চান মিয়ার মেয়ে এবং ভাবনাতলা জুনিয়র স্কুলের সপ্তম শ্রেণীর ছাত্রী হাফিজা আক্তারের সঙ্গে প্রেমের সম্পর্ক হয় প্রতিবেশী পিয়াস সর্দারের। দুজনের শারীরিক সম্পর্ক হলে মেয়েটি অন্তঃসত্ত্বা হয়ে পড়ে। পিয়ার বিয়ের আশ্বাস দিলে সম্প্রতি শিক্ষার্থীকে গর্ভপাত করানো হয়। এরপর পিয়াস শুরু করে তালবাহানা। এ নিয়ে কয়েকবার মেয়েটির পরিবার মীমাংসার চেষ্টা চালায়। শেষমেশ মঙ্গলবার বিকেলে দত্তপাড়া ইউনিয়নে এক প্রতিবেশীর বাড়িতে সালিশ বৈঠক বসে। অভিযুক্ত পিয়াস সর্দার বিদেশে যাবার প্রস্তুতি নেওয়ার অজুহাতে তার ছোট ভাইয়ের সঙ্গে মেয়েটির বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয় সালিশকারীরা। বিয়ে না হলে অভিযুক্তের দশ লাখ টাকা জরিমানার সিদ্ধান্ত নেওয়া হয়। এরপর শুরু হয় হট্টগোল। অপমান ও ধর্ষণের ন্যায় বিচার না পাওয়ায় গত বৃহস্পতিবার সন্ধ্যায় আত্মহত্যা করে মেয়েটি। এ ঘটনায় নিহতের বড় ভাই নাসির মোল্লা বাদী হয়ে শিবচর থানায় প্রধান সালিশকারী ইউপি সদস্য ও অভিযুক্ত পিয়াস সর্দার সহ দশ জনের নামে মামলা দায়ের করেন। ঘটনার পর পলাতক আবুল কালাম সর্দারের বড় ছেলে অভিযুক্ত পিয়াস সর্দার।
লাশটা ওই যে পোস্টমর্টমে পাঠানো হয়েছে, তো মামলা রুজু হয়েছে। এখন মানে পরবর্তী ব্যবস্থার জন্য আমরা তৎপর আছি আর কি।
Mizanur Rahman, D R H news.